বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের যত শিক্ষিত বাঙালি বিদেশে গিয়েছেন তারা টের পেয়েছেন যে আমাদের দেশে আমরা স্কুল কলেজে যে গতানুগতিক ধারার শিক্ষা পেয়ে বড় হয়েছি, সেই শিক্ষা দিয়ে বিদেশে ভালো কোনো চাকরি পাওয়া সম্ভব নয়। বিদেশে ভালো চাকরি পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে কমপক্ষে কোনো একটা টেকনিক্যাল বিষয়ের উপর দক্ষতা থাকা। এজন্য আপনারা দেখবেন যে আমার এই চ্যানেলে বিদেশে ওয়ার্ক পারমিট পাওয়ার মতো বিভিন্ন রকম কমন কিংবা আনকমন স্কিল নিয়ে ভিডিওর ছড়াছড়ি। সেরকম একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, আর তা হলো ট্রাক্টর চালানো, যাকে আমরা বাংলায় কলের লাঙল বলে থাকি। ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়ায় বরাবরই কৃষিকাজের জন্য চাষবাস করার মতো লোকের অভাব দেখা দেয়। তাই এগ্রিকালচারাল ওয়ার্ক পারমিট নিয়ে তৃতীয় বিশ্বের বহু দেশের নাগরিকদের সেখানে যাবার ও টাকা উপার্জনের সুযোগ থাকে। ইদানিং উচ্চ প্রযুক্তির সাহায্যে মধ্যপ্রাচ্যের মরুভূমিতেও বিভিন্ন রকম ফসল ফলানো হচ্ছে, যেখানে উচ্চ প্রযুক্তি জ্ঞানসম্পন্ন কৃষিবিদদের চাকরির সুযোগ তৈরি হয়েছে। কিন্তু আমাদের দেশের মতো ওখানে গরু কিংবা মহিষ টানা লাঙল ব্যবহার করা হয় না, বরং কলের লাঙল বা ট্রাক্টরই বহুল প্রচলিত। তাই উন্নত দেশগুলো যখন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে কৃষি ভিসায় লোক নেয়, তারা দেখতে চায় যে একজন কৃষকের কৃষি সম্পর্কিত প্রযুক্তি জ্ঞান আছে কিনা। এটা সহজেই একজন ক্যান্ডিডেট প্রমাণ করতে পারে যদি তার ট্রাক্টর চালানোর উপর লাইসেন্স থাকে। আর পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশেই ওয়ার্ক পারমিট ক্যাটাগরিতে টেম্পোরারি রেসিডেন্স কার্ড নিয়ে পাঁচ বছর বসবাস করার পর একজন মানুষ ওই দেশে স্থায়ী অভিবাসন নেবার জন্য পার্মানেন্ট রেসিডেন্স কার্ড বা পিআর এর আবেদন করতে পারে। তো ট্রাক্টর নিয়ে আমরা আমাদের আজকের ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করব তা হলো ট্রাক্টর কাকে বলে, ট্রাক্টরের ব্যবহার কি, ট্রাক্টর চালানো শেখার আগে গাড়ি চালানোর লাইসেন্স লাগে কিনা, ট্রাক্টর চালানো শিখতে কতদিন সময় লাগে, ট্রাক্টর চালকদের বেতন কত, পৃথিবীর কোন কোন দেশের কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানে হাতে কলমে ট্রাক্টর চালানো শেখানো হয়। ট্রাক্টর একটি চলনোপযোগী যান্ত্রিক বাহন, যেটা এমনভাবে তৈরি করা হয়েছে যে এটা ভারী যন্ত্রপাতি বা ট্রেইলারকে টানতে পারে, বিশেষ করে যদি তা কৃষি, নির্মাণ বা পরিবহন সংক্রান্ত হয়। একটি শক্তিশালী ইঞ্জিনের সাহায্যে ট্রাক্টরকে চালানো হয়। ট্রাক্টর দিয়ে কৃষিক্ষেত্রে যেসব কাজ করা হয় তা হলো মাটিকে বীজ বোনার উপযোগী করার জন্য খোঁড়া, মাটির বড় দানা বা খণ্ডগুলোকে গুঁড়া বা মিহি করা, কৃষি সংক্রান্ত বিভিন্ন ইকুইপমেন্ট বহন করে জমিতে নেওয়া কিংবা জমি থেকে নিয়ে আসা, বড় জমির ঘাস ও অন্যান্য আগাছা কাটা, জমিতে সার ও কীটনাশক প্রয়োগ করা, ফসল কাটা ও সংগ্রহ করা। ট্রাক্টর চালানো শেখার জন্য ড্রাইভিং লাইসেন্স থাকাটা জরুরি নয়, কিন্তু শুধুমাত্র জমিতে না চালিয়ে কেউ যদি রাস্তায় চালাতে চায় বিভিন্ন মালপত্র জমিতে কিংবা জমি থেকে গুদামে আনা নেওয়া করার জন্য, তাহলে তাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। সাধারণত কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ লাগতে পারে ট্রাক্টর চালানো শিখতে। এটা নির্ভর করবে যারা কোর্স করায় তাদের উপর, কেননা ট্রাক্টরের কত রকম ব্যবহার তারা শেখাবে সেটার উপর ভিত্তি করে কোর্সের দৈর্ঘ্য নির্ধারণ করা হয়। একজন ট্রাক্টর চালক উন্নত দেশে বাৎসরিক ত্রিশ লক্ষ টাকা থেকে ষাট লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করে থাকেন। এখন আমরা দেখব যে পৃথিবীর কোন কোন দেশে আপনি ট্রাক্টর চালানো শিখতে পারবেন। আপনি যদি বাংলাদেশ বসে ট্রাক্টর চালানো শিখতে চান তাহলে যে একাডেমিতে যোগাযোগ করতে হবে তা হলো ন্যাশনাল এগ্রিকালচার ট্রেনিং একাডেমি, সংক্ষেপে নাটা, Serdi road, Nata, Gazipur one seven zero one, Bangladesh. Mobile plus double eight zero one seven five three eight nine six five nine eight. Email NATA training cell at the rate of Gmail dot com. আপনি যদি কানাডায় বসবাস করেন এবং সেখানে ট্রাক্টর চালানো শিখতে চান, তাহলে যে শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে তা হলো Olds College of Agriculture and Technology, four five double zero five zero Street, Olds A B T four H one R six, Canada. Phone plus one eight double zero double six one six five three seven. Email info at the rate of Olds College dot C A. আপনি যদি ভারতে ট্রাক্টর চালানো শিখতে যেতে চান, তাহলে যে ইনস্টিটিউটে যোগাযোগ করতে হবে তা হলো কৃষি বিজ্ঞান কেন্দ্র, সংক্ষেপে K V K, Indian Council of Agricultural Research, Krishi Anusandhan Bhawan I, Pusa, New Delhi double one double zero one two, India. Phone plus nine one double one two five eight four three two double seven. Fax plus nine one double one two five eight four two nine six eight. Email D D G dash E X T N dot I C A R dot gov dot in. আপনি যদি ফিলিপাইনে ট্রাক্টর চালানো শিখতে যেতে চান, তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো এগ্রিকালচারাল ট্রেনিং ইনস্টিটিউট, সংক্ষেপে A T I, A T I building, Elliptical Road, Diliman, Quezon City double one double zero, Philippines. Phone plus six three two eight nine two nine eight five four one. Email director at the rate of A T I dot D A dot gov dot P H. আপনি যদি দক্ষিণ আফ্রিকায় থাকেন এবং সেখানে ট্রাক্টর চালানো শিখতে চান, তাহলে যেখানে যোগাযোগ করতে হবে তা হলো Agri Skills Transfer, Cullinan Farm, K double one two Klipfontein, Cullinan, South Africa. Phone plus two seven zero two one three triple zero six nine zero. Email info at the rate of agriskills dot net. আপনি যদি ইয়েমেনে বসবাস করেন এবং সেখানে ট্রাক্টর চালানো শিখতে চান, তাহলে যে ইনস্টিটিউটে যোগাযোগ করতে হবে তা হলো National Centre for Agricultural Training, General Authority for Agricultural Research and Extension, Dhamar, Yemen. Phone plus nine six seven double seven five three double seven double zero eight. Fax plus nine six seven double seven five three double seven double zero eight. Email area at the rate of Yemen dot net dot Y E. আপনি যদি এখানে বলা দেশগুলো ছাড়াও অন্য কোনো দেশে বসবাস করে থাকেন এবং সেখানে ট্রাক্টর চালানো শিখতে চান, তাহলে নিচে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে উক্ত দেশের কোন শহরে আপনি ট্রাক্টর চালানো শিখতে পারবেন, আমরা তার রিপ্লাই উল্লেখ করে দেবো। তাছাড়া কীভাবে আপনি উইন্ডমিল টেকনিশিয়ান হয়ে বিদেশে নিজের ক্যারিয়ার গড়তে পারবেন, তার উপর আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে সেটাও দেখে আসতে পারেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে Foreign Skill চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ।